কালকে মারধরটা কে করেছে? পুলিশরা করেছে। তা পুলিশরা কার নির্দেশে করেছে? পুলিশ মন্ত্রীর নির্দেশে। তো পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া শিক্ষকরা কখনো কি মার খায়? তাহলে শিক্ষাকে মারছে, তার মানে বাংলার ভবিষ্যৎটা কি ভূত? বাংলার ভবিষ্যৎ ভূত আর ভূত ভবিষ্যৎ তৈরি হয়ে গেছে। চাকরি প্রার্থীদের পাশে আছেন, তাহলে অযোগ্যদের পাশে আছেন কি? এটাই প্রথম প্রশ্ন করতে হবে যে উনি অযোগ্যদের পাশে নেই, এবং প্রথম থেকে যারা এইভাবে চাকরি করিয়েছে ওনার দলের লোকরা, তাদের উনি শাস্তি আগে বিচার করুন, তারপরে বাংলার মানুষরা বুঝবে না মুখ্যমন্ত্রী তার এই দলের লোকদের যারা অযোগ্যদের পয়সার বিনিময়ে এই চাকরি দিয়েছেন তাদেরকে শাস্তির ব্যবস্থা করুক আগে। আমি অ্যাডভোকেট শম্পা ঘোষ।
পশ্চিমবাংলায় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ছিল, স্বামী বিবেকানন্দর বাংলা ছিল, আর এখন আমরা দেখছি আরজি করের এই ঘটনাটা হলো, পরে কিছু না কিছু হতেই থাকছে। এই তৃণমূল সরকারের যখন থেকে এনারা এসছেন কিছু না কিছু এত ঘৃণা একটা ইনসিডেন্ট সব হচ্ছে। আর আমরা ছাব্বিশ হাজার এই যে চাকরি যারা বাতিল করলেন এসএসসির, আমি বলবো কি এটা তৃণমূল সরকারের যে ঘুষখোর নেতাগুলো যারা নিয়েছে ওদেরকে বিহাইন্ড the bars করতে হবে, ওদেরকে কঠিন সজা দিতে হবে। আর এরা কোনো যে ছাব্বিশ হাজার যে বাতিল হয়েছে চাকরি, এটা কোনো কোনো রাজনীতিক লোক ছিল না, এটা স্কুলের স্টুডেন্ট স্কুলের টিচাররা ছিল। ওদেরকে চাকরির জন্য ইনসাফ দিতে হবে। ও এর জন্যে আমি বলছি এই আন্দোলনটা চলেছে, আর যতক্ষণ চাকরি ওরা ফেরত না পাবে এই আন্দোলনটা চলবে, চলবে আর চলবে।
সে অত্যাচার চলবে না। কিন্তু দু হাজার এগারোর পরে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেক রূপ। যে কোনো গণতান্ত্রিক আন্দোলন দেখলেই মমতা ব্যানার্জি ভয় পান, রাজ্য সরকার তার পুলিশকে লেলিয়ে দেন আন্দোলনকারীদের উপরে, এবং গতকালের শিক্ষক মানে গণতান্ত্রিক শিক্ষক আন্দোলনের উপর ঝাঁপিয়ে পড়লো অগণতান্ত্রিক উপায়ে পুলিশরা। সুতরাং এর নিন্দে আমরা করছি রাজ্য কংগ্রেসের তরফ থেকে। রাজ্য কংগ্রেসের সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার আমাদের বলেছে আজকে রাস্তায় থাকতে, এর প্রতিবাদে আমরা এখানে এসেছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি। কালকের ঘটনার অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আমরা এর প্রতিবাদ করছি, রাজ্য কংগ্রেসের প্রতিবাদ করছি। হাকিম এরকম মানে লুজ কথাবার্তা বলেন, বহুবার বলেছেন। এর আগে যখন দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে, তখন বলছে পার্থদা এরকম করতে পারে আমি ভাবতেও পারি না বলেছিলেন, এবং কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা বলেছিলেন। তাহলে আমি বলবো পার্থ চ্যাটার্জি এই দুর্নীতি করার পর ফিরহাদ হাকিম কী করে চেয়ারে বসে থাকেন এবং মুখ্যমন্ত্রী কীভাবে বসে থাকেন চেয়ারে? যদি কালেকটিভ রেসপন্সিবিলিটি হয়, মন্ত্রিসভা তো নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী জানা উচিত, ফিরহাদ হাকিমেরও জানা উচিত। তিনি বলেছিলেন পার্থ চ্যাটার্জি করতে পারেন এই ধরনের দুর্নীতি, আমি চিনতে পারছি না এই পার্থ চ্যাটার্জিকে। পরে তো স্বীকার করলেন হ্যাঁ পার্থ চুরি বা দুর্নীতি করেছেন এবং তার জন্য পার্টি থেকে সাসপেন্ড করা হয়েছে। সুতরাং ফিরহাদ হাকিমের কথায় আমরা গুরুত্ব দিচ্ছি না, মুখ্যমন্ত্রী কি বলছেন সেটাই বড় ব্যাপার। আমার নাম শুভাশিস ভট্টাচার্য, আমি রাজ্য কংগ্রেসের এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
মুখ্যমন্ত্রী বলছেন তিনি নাকি চাকরি প্রার্থীদের পাশে আছেন, তাই তো? তা মুখ্যমন্ত্রী তাদের পাশে আছেন, তারপরেও কি করে পুলিশ বাহিনী নির্মমভাবে তাদের কথা বলতে না দিয়ে তাদের ওপর এভাবে নির্মমভাবে লাঠি পেটা করে। কেন তাদের বুকে পেটের ওপর এভাবে লাথি মারতে হয়? তারা নিজেদের কথা বলতে গিয়েছিল, তারা রীতিমতো নিরুপায় হয়ে পুলিশের পায়ে অব্দি ধরেছে। আমরা বলছি না, সংবাদ মাধ্যম দেখিয়েছে। কেন তাদের উপর এইভাবে অত্যাচার করা হয়েছে? কিছু মানুষের কণ্ঠস্বর রোধ করে দিতে, তাদের কথা বলতে দিচ্ছে না, তাদের চাহিদা শুনে তারা যে দাবি দাওয়া সেটা শুনতে দিচ্ছে না। এ কোন সরকার, এ কোন সরকার? এভাবে কি চলতে পারে? এরা না একদিন বলেছিলেন আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না। আমরা এভাবে দেখেছিলাম বিহারের মাটিতে, আমরা এইভাবে দেখেছিলাম উত্তরপ্রদেশের মাটিতে চাকরি প্রার্থীরা যখন নিজেদের কথা বলতে গেছিল, নিজেদের হকের দাবি চাইতে গেছিল, ঠিক সেভাবে সেখানকার সরকারের প্রচ্ছন্ন মদতে যেভাবে চাকরি প্রার্থীদের উপর নির্মমভাবে লাঠি চালানো হয়েছিল, আজকে বাংলার মাটিতে বাংলার মুখ্যমন্ত্রী একই নজির স্থাপন করলেন। এই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, এই সরকারের উদ্দেশ্যে, এই ত্রাসের রাজত্বের উদ্দেশ্যে বাংলার মানুষ সমস্যার একটা শব্দই বলছে, ছি ছি, ধিক্কার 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 পশ্চিমবঙ্গ সরকার। মৌমিতা কালী।